বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। এই যে আমি গাছ দেখাচ্ছি, ছাদটা পরিষ্কার করতে হবে না?
হ্যাঁ,
কই তোমাদের শিম গাছ, তোমাদের শিম গাছ আজকে দেখাই। এই যে এখানে শিম গাছ আছে, এখনো শিম ধরে নাই। এটা হচ্ছে আব্দুল্লাহদের গাছ। তারপর পুঁই শাক,
মামা ওটা আঙ্গুল তাল্লা বলে
অ্যালোভেরা গাছ। আচ্ছা, তারপরে এখন আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এটাও আব্দুল্লাহদের।
এরা এটা দেখি রে
এটা একটি সুন্দর গাছ, এটা এখানেই থাক। এটা যদি লাগাতে হয়, এটার নামটা যেন কি, এটা একটা টবের মধ্যে দিতে হবে, এমনি হয়েছে।
টমেটো।
এখানে কি সুন্দর সুন্দর গাছ আছে।
এটা কি গাছ? হ্যাঁ, এটা কি গাছ?
তারপরে পাথরকুচির পাতা, তুমি ক্যামেরার সামনে এসো না, আমি মানুষের ভিডিও করি না। হ্যাঁ, তুমি আমার পাশাপাশি থাকো, তুমি দেখতে থাকো যে কীরকম দেয়। দেখাচ্ছি পাথরকুচি গাছ,
এটা কি গাছ? এটা কি গাছ?
এইটা না, এটা একটা গাছ, এখানে ফুল ফুটে। পাথরকুচি গাছ এখন দেখতে পাচ্ছি না।
আরে এটা মামা, মামা, এই যে,
এটাও না, পাতাগুলো চ্যাপ্টা হয়।
ওই এটা কি গাছ?
এই যে লম্বা হইছে, এটা হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাক কাদের গাছ? আচ্ছা,
ওটা
এখানেও কিছু গাছ আছে, এটার নাম যেন কি, টক পাতা গাছ বা কিছু।
এটা
কিন্তু বড়ই গাছ আছে, বড়ই গাছ মরে গিয়েছে অনেকটা। এরকম করো না, তুমি যদি পড়ে যাও। বালতি কিনতে হবে, আগে বালতি দিয়ে কি করতাম। এই যে আমার গাছ, গতকাল এই গাছটা লাগিয়েছি। এই যে এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে বলা যায় প্রথম দিন, গতকাল রোপণ করেছিলাম। এটা এখানে তো আলো, তুমি আমার এই পাশে এসে বসো। গতকাল রোপণ করেছিলাম, আজকে তেমন খেয়াল করা যায় না।
খেয়াল করতে কষ্ট হয়, গাছ কিছুটা হয়েছে, আজকে পানি দেই নাই,
এখন বানিয়ে দিবা।
এখন পানি দিতে চাচ্ছি না।
হ্যাঁ
এই যে বাতাস আসছে না, দক্ষিণ দিকের বাতাস, এই বাতাসের শব্দ কি ভিডিও হচ্ছে কি না আমি সেই চিন্তা করছি।
ঠিক আছে।
প্লেন,
ওই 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 ওই
এই যে মসজিদ, ওই যে আকাশে মেঘ দেখা যাচ্ছে, প্লেন তো আমি দেখতে পাচ্ছি না মোবাইল দিয়ে।
ওই
এখন
বাংলাদেশে বাংলাদেশ। মামা এই যে
বলো। আরে গতকাল একটা ই নিয়েছিলাম ঘরের মধ্যে, ওগুলো কাদের গাছ? ছাদে ছাদে আমার গাছ থাকবে, আমার গাছ ছাড়া অন্য কারো গাছ থাকবে না, এটাই হচ্ছে নিয়ম। আমি অনেকদিন ছাদে আসি নাই, এই জন্য। এই যে গাছ, এটাও গাছ, তবে এগুলো দেখতে সুন্দর লাগে না, ওগুলো পরিষ্কার করতে হবে।
মামা মামা আমি একটা গাছ লাগাইছিলাম, কেউ আমার গাছটা ভাঙ গেলে আমি গাছ লাগাবো। মামা এই যে, এই যে মামা, এই যে
ওইটা না, এই যে একটা ক্যাকটাস আছে গাছ, ক্যাকটাসে অনেক কাটা।
মামা
তুমি শুধু সামনেই আসছো, তুমি আমার বাম পাশে থাকবে, আমি তোমার হাত ধরে রাখবো।
ও মামা
এই যে এটা হচ্ছে সাকুলেন্ট জাতীয় গাছ, এটার নাম কি যেন, নাম বলতে পারছি না।
মামা
ধরা যাবে না, গাছ ধরা যাবে না। এটা হচ্ছে পাথর কুচি, না না ভুলে গিয়েছি, এটা পাথর কুচি, এটা হচ্ছে
মামা কি রে
ছাদে কেউ শুকাতে দিয়েছে তেজপাতা মনে হয়,
মামা মামা
বনসেল।
আম গাছে
তুমি নিচে যাও, তুমি বারবার ক্যামেরার সামনে আসছো। আমার হাত ধরো। তুমি বারবার সামনে আসছো, তুমি সামনে আসলে এত কষ্ট করে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে 6 মিনিটের বেশি। এই ভিডিও কেটে দিতে হবে, তারপর আবার করতে হবে।
কেটে তারপর মামা ওই ওই গাছটি, এই যে ওই গাছটি, ওই চিপা তো।
আচ্ছা, ছাদের কোনখানে কি আছে সে অবস্থানটা ঠিক করি। যেমন ছাদে উঠে এটা উত্তর দিক বলা যায়, উত্তর পূর্ব।
মামা মামা এটা এখানে
এইখানে যে ভাঙ্গা টবগুলো আছে এগুলো ফেলে দিতে হবে। বলো, ওই খাঁচার মধ্যে মুরগি পাললে কেমন হয়?
মামা এ প্রথমে সময় এই যে বিরিয়ানি এরা খায় না সবাই সাদে। হ্যাঁ
না, এরকম তো আমি দেখি নাই। তবে কুরবানির সময় গোশত খাওয়া হয় অনেক বেশি, ঠিক না?
সাদে
তাহলে এইটা ঠিক করতে হবে।
ঈদের সময় কিছু খান দরকার।
এই যে দরজা, দরজার পাশেই এই জায়গাটা। এখন যদি আগামীকাল এটা ঠিক করি, তারপর যদি পরের দিন ভিডিও করি, তুমি চলে যাবে, দৌড় দাও। তাহলে আস্তে আস্তে আমার ভিডিওগুলো দেখতে দেখতে উন্নতি হচ্ছে কি না সেইটা খেয়াল করা যাবে।
কি গাছ মামা?
এটা হচ্ছে ফুল হয়,
না এটা গাছ গাছ,
এটাও একটা গাছ, আবার এটাও আরেকটা গাছ।
এটার মতো এটাই না।
পার্থক্য আছে ফুলের মধ্যে। এই গাছটা তো অনেক সুন্দর, অনেক বড় হলে সুন্দর লাগে।
মামা ফুট ফুট ফুটছে এটা মামা।
এই গাছটা ছোট অবস্থায় দিয়েছিল একজন।
এই যে মামা এটা দেখো, এটা কি
এটা হচ্ছে ফল,
ফল খাই।
এটা হচ্ছে লিলি, লিলির ফল। এখন এটার মধ্যে বীজ আছে কি না এটা খুলো তো, বসো খুলে দেখো। বীজ ছিল, এই যে সাদা রঙের বীজ, কিন্তু বীজটা পাকে নাই। তার মানে বীজ পাকার আগে আমরা খুলে ফেলেছি। এটা একটু এটা এখানে দেখাই, এই যে বীজ, তবে বীজ বীজ,
বিষ বীজ।
ইংরেজিতে সিড বলে। তুমি ABCD পারো?
হ্যাঁ।
SEED, seed.
না না, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই জেড পর্যন্ত ওরে।
আচ্ছা,
মামা,
একটা গাছ,
এটা কি গাছ রে ভাই?
তুমি শুধু সামনে আসছো। এই গাছটা 100 টাকায় বিক্রি করা দরকার।
না, 200 টাকা।
না, গাছটা ছোট।
ওমা, কি দিতে আসছে?
এখন বলে দেই যে এই গাছটার দাম 100 টাকা। অর্ডার করার জন্য WhatsApp এ মেসেজ দিন। ও 10 মিনিটের বেশি হয়ে গিয়েছে।